জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়ণ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় জয় গৌর ভক্ত বৃন্দ জয় রূপী সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীবী গোপাল ভট্ট দাসী রঘুনাথে ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ, এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে কৃষ্ণ নাম অভীষ্ট পূরণ, এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে প্রভু নাম অভীষ্ট পূরণ। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ শ্রীবাস গদাধর পঞ্চতত্ত্বময় শ্রী শ্রী হরি পুরুষ জগৎ বন্ধু সুন্দরায় নম। শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রায় নম, শ্রী নিত্যানন্দ চন্দ্রায় নম, শ্রী ব্রজ রাজন্দনায় নম, শ্রী শান্তিপুরনাথায় নম, শ্রী মাতৃগণে ভো সতৃগণে ভো নম। পারমহংসং সংহিতায়াং শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরাণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ভাগবতের লীলা কথা যখন শ্রবণ করি, আমাদের কিন্তু এটা আজ আর অজানা নেই যে ভাগবতটা কবে থেকে, কখন থেকে শুরু হয়েছিল। যখন রাজা পরীক্ষিত জানতে পারলেন যে সপ্তম দিনে, সপ্তম দিবসে তক্ষক সাপের দংশনে ওনার মৃত্যু হবে, এই কথাটি যখন উনি জানতে পারলেন, উনি কি করলেন, সঙ্গে সঙ্গে রাজ্য ত্যাগ করে উনি চলে গেলেন কোথায়? ভগীরথীর তীরে। সেখানে পয়বসনে বসে উনি কাঁদতে লেগেছেন যে আমি মৃত্যু পথযাত্রী, আমার করণীয়টা কি, বা মৃত্যু পথযাত্রীদের জন্য করণীয়টা কি। দেখুন, রাজা পরীক্ষিত নিজের জন্য কিন্তু বলেননি, এই জগৎবাসী সকলের জন্য বলেছেন। আমরা সকলেই মৃত্যু পথযাত্রী। বলতে পারেন কেউ যে আমি একশো বছর বাঁচবো এখন, এরকম কেউ বলতে পারবেন? বা কেউ কি বলতে পারবেন যে আমি আজকে রাতটা বেঁচে থাকবো, সকালে উঠে আমি এই কাজটি করব? আমরা কেউ বলতে পারি না। অর্থাৎ এই সপ্তম দিবসে আমাদের যে কোনো কারোই মৃত্যু হতে পারে।
উনি যখন অশ্রু সজল নয়নে এমনি ভাবে বসে আছেন, এমন সময় সেখানে উপস্থিত হয়েছিলেন কে? শুকদেব গোস্বামী। আমি কিন্তু ওই ওখানে আমি যাব না, আমি শুধু এটা বলবো যে মৃত্যু পথযাত্রীদের কি করণীয়। শুকদেব গোস্বামী যখন ওখানে যে বর্ষীয়সী মুনিরা ছিলেন, ওনারা বললেন যে একমাত্র শুকদেব গোস্বামী পারেন এই প্রশ্নের উত্তরটা দিতে, যে মৃত্যু পথযাত্রীর ব্যক্তির জন্য কি করণীয়, এটা আর কেউ বলতে পারবে না। তখন শুকদেব গোস্বামী বলেছিলেন রাজা পরীক্ষিতকে যে পরীক্ষিত মহারাজ, আপনি কেন বিচলিত হচ্ছেন? আপনার হাতে সপ্তম দিন সময় আছে, মানে কি সাতটা দিন সময় আছে, অনেক সময়। কিন্তু রাজা খট্টাঙ্গ, রাজা খট্টাঙ্গর হাতে কোনো সময় ছিল না। তিনি কি করেছিলেন শুনুন। সেই রাজা খট্টাঙ্গর কথাটি তুলে ধরেছিলেন প্রথমে শুকদেব গোস্বামী। কে এই রাজা খট্টাঙ্গ? তিনি হচ্ছেন এই পৃথিবীর রাজা। সত্যত্রেতা দ্বাপর যুগে এই পৃথিবীতে, মানে শশাগড়া পৃথিবীর রাজা যারা ছিলেন পরাক্রমশালী, এরা কি করেছেন, যখন দেবতাদের সঙ্গে, মানে সুর অসুরের যুদ্ধ, দেবতাদের সঙ্গে অসুরদের যখন যুদ্ধ লেগে যায়, সেই যুদ্ধে কে হারে কে জেতে। অসুরেরা এতটাই শক্তিশালী যে অনেক সময় দেবতারা পেরে উঠতে চায় না। তো যখন এমন একটা অবস্থা যে অসুর আর সুর, অর্থাৎ দেবতা আর অসুরদের, দৈত্যদের যুদ্ধ লেগেছে, পারা যাচ্ছে না, তখন ওই দেবরাজ ইন্দ্রকে বলা হলো যে মর্তধামে একজন রাজা আছেন পরাক্রমশালী, খট্টাঙ্গ রাজা। বলছেন ওনাকে নিয়ে আসুন, উনি আসলে পরে এই যুদ্ধে হয়তো বা জয়লাভ হতেও পারে। তখন মর্তধাম থেকে সেই খট্টাঙ্গ মহারাজকে কি করা হলো বলুন, কি করা হলো? কোথায় নিয়ে যাওয়া হলো? স্বর্গধামে নিয়ে যাওয়া হলো। সেখানে কি হলো? ওই যে অসুরদের বিপক্ষে খট্টাঙ্গ মহারাজ যুদ্ধ করছেন। এত বীর পরাক্রমশালী উনি যুদ্ধে কিন্তু কি করলেন? অসুরদের পরাজিত করে ফেললেন। অসুরদের পরাজিত করে ফেললেন, দেবতারা স্বর্গরাজ্যে ফিরে পেলেন, দেবতারা ভীষণ খুশি। দেবরাজ ইন্দ্র জিজ্ঞাসা করছেন যে বলুন খট্টাঙ্গ মহারাজ, আমি আপনার প্রতি অতীব প্রীত, কি বর চাই আপনার? আপনি যে বর চাইবেন আমি আপনাকে সেই বর দিব।
বলুন দেখি, আমাদের যদি বলা হতো এমন কথা, আহা, আমরা কি বলতাম? আমার ঘর নাই, আমার বাড়ি নাই, আমার চাকরি নাই, মানে যত নাইয়ের বাজার সব এসে মাথায় ভিড় করতো, তাই না? এই দাও সেই দাও অমুক দাও সমুক দাও। কিন্তু খট্টাঙ্গ মহারাজ বলছেন, দেবরাজ ইন্দ্র বা দেবতাদের কাছে বলছেন, আমার কিচ্ছু চাওয়ার নাই, আমাকে কিছুই দিতে হবে না। বলছে না বলুন আপনি, আমরা আপনার প্রতি ভীষণ প্রীত খুশি, কি চাই আপনার? তখন হাতটি জোর করে বলছেন, যদি আমাকে কিছু দিতেই হয় তাহলে বলুন আমি আর কতটুকু সময় বাঁচব। দেখেছেন কত সুন্দর কথা বলেছে। আমরা কি এটা বলতাম? আর আমি তো নিজে জেনে বসেই আছি আমি এখনো বহুদিন বাঁচবো, এবং এই বেঁচে থাকা কালীন আমাকে কত সম্পদ গড়তে হবে, কিভাবে প্রতিষ্ঠিত হতে হবে, কি করে মানুষের কাছে আমার নাম আরো কিনতে হবে, আমরা তো এই আশায় ব্যস্ত, তাই না? শুধু তাই নয়, আমার অনেক সম্পদ হলে পরে আমার ওই পাশের বাড়ির যেসব আছে ওদের আমি কি করে আমার থেকে আরো ছোট করতে পারবো, এই হচ্ছে আমাদের মনোভাব। কিন্তু রাজা খট্টাঙ্গ বলছেন বিনীতভাবে মাথা নত করে, যদি আমাকে দিতেই হয় তাহলে বলুন যে আমি আর কতটুকু সময় বাঁচব। ওনার খাতাপত্র ঘেটে বলা হলো, বলছে তুমি আর এক মুহূর্ত বাঁচবে। এক মুহূর্ত মানে কি? আটচল্লিশ মিনিট। আর আটচল্লিশ মিনিট বাঁচবে। তখন কায় মনোবাক্যে প্রার্থনা করছে, আমায় এমন একটি রথ দিন যে রথটি আমাকে বায়ু বেগে মর্তধামে আমার শ্রী গুরুদেবের চরণে নিয়ে যায়। বলছে কি করবেন আপনি সেখানে যে? বলছে আমি শ্রী গুরুদেবের চরণে ভাগবত শ্রবণ করব। ভাগবত শ্রবণ ছাড়া এই মর্তধামের পাপে জরাজীর্ণ মানুষের মুক্তি নাই, মুক্তি নাই। বলছে ভাগবত ছাড়া কোনো মানুষের মুক্তি নাই। সঙ্গে সঙ্গে দেবরাজ ইন্দ্র কি করলেন, একটি রথ দিলেন, বায়ু বেগে সেই রথ কি করলো, শ্রী গুরুদেবের চরণে নিয়ে পৌঁছে দিল। যে শ্রী গুরুদেবের চরণে যে বলছে, গুরুদেব আমায় আপনি ভাগবত শ্রবণ করান। গুরুদেব তো তত্ত্বজ্ঞানী, তিনি জানেন শিষ্যের মনোভাব। উনি ভাগবত বলছেন, তবে তার আগে বলছেন খট্টাঙ্গ মহারাজ, ভাগবত শ্রবণ করতে হয় কিভাবে? ভাগবত শ্রবণ করতে হয় নিরাহারে, সংযমের মাধ্যমে, পয়বসনে থেকে। রাজা পরীক্ষিত সেটা শুনেছিলেন, সাত দিনের ভিতরে ওনার আহার ছিল না, নিদ্রা ছিল না, অন্য কোনো চিন্তা ছিল না। সাত দিন ধরে তিনি কি করেছিলেন? শ্রবণ করেছিলেন ভাগবত। এই ভাগবত শ্রবণের ফলে কি হয়েছিল? সপ্ত দিবসে সেই তক্ষক সর্প দংশন করলেও উনি সেই জ্বালাটা অনুভব করেননি। কেন? উনি ছিলেন ভাগবতের শ্রবণে। উনিও তো সেই গুরুদেবের চরণে ছিলেন, শুকদেব গোস্বামী। উনি গুরুদেব নয়? তো উনি সেই খট্টাঙ্গ মহারাজ কি করলেন, গুরুর চরণে বসে ভাগবত শ্রবণ করতে করতে দেহ ত্যাগ করে মোক্ষধামে চলে গেলেন। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল।